হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা খুবই মিষ্টি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ বিকাল বিকাল বেরিয়ে পড়েছি আমরা। হ্যাঁ, আর বাইকে বসে পিছনে বকবক করতে ভীষণই ভালো লাগে, সেটা আমাকে দেখে তোমরা বুঝতে পারছো। <laughs> তো যাই হোক, সামনে মেহুলকে বসিয়েছে, মাঝখানে সোমনাথ বাইক চালায়, তারপরে আমি বসে বকবক করছি। আর আজকে যাচ্ছি আমাদের নবদ্বীপের অন্তর্গত একটা আইল্যান্ড বলতে পারো, সেই আইল্যান্ড ঘুরতে। আমরা বহুবার গেছি, কোনোদিন তোমাদের সাথে সেরকম ভিডিও করা হয়নি, তার জন্যই আজকে ভিডিওটা করলাম। তো দেখতেই পাচ্ছ একটা পুরোপুরি গ্রামের পথ দিয়ে কি সুন্দর যাচ্ছি, আর ঘন জঙ্গল। অ্যাকচুয়ালি কি বলো তো, ইদ্রাকপুরটা একটা গ্রাম বলতে পারো, বা আমাদের নবদ্বীপের থেকে একটু দূরে। তোমার বাইকে গেলে 15-20 মিনিট লাগে। আর যেখান দিয়ে যেতে হয় রাস্তাটা ভীষণই অপূর্ব। যেতে যেতে আমরা একটু রিলস বানিয়ে নিলাম, একটু ফটোশ্যুট করে নিলাম, কারণ জায়গাটা এত সুন্দর। আর গাড়ি ঘোড়াটাও না অনেকটা কম চলে। তো গাড়ি ঘোড়া যখন আসছিলো আমরা সাইডে সরে দাঁড়াচ্ছিলাম, আর যখন চলে যাচ্ছিলো তখন একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম আর ফটো তুলে নিচ্ছিলাম। তো যাই হোক, রিলস ফটো বানানোর পরেই তারপরে আবার বেরিয়ে পড়লাম আর একটু ভিতরের পথে। সত্যি বলতে সেদিনটা না আমরা একটু দেরিতে গেছিলাম বলে প্রপার আরও গ্রামের ভিতরে আমরা ঢুকিনি। গ্রাম যেখানে শুরু হয়েছিল তার আগে থেকেই আমরা বেরিয়ে চলে এসেছিলাম, কারণ গ্রামটা শুরু হতে হতে না অনেকটা ভিতরে যেতে হয়, তাই আর ওদিনকে যাইনি। যদি অন্য কোনো দিনও গ্রামটার ভিতরের দিকে যাই অবশ্যই তোমাদেরকে ভিডিওতে আমি দেখাবো। আর এই দেখো কি সুন্দর যে রাস্তাটা, মানে কি বলবো, দুদিকে ঘন জঙ্গল, মাঝখান দিয়ে সরু রাস্তা, আর গ্রামের রাস্তা আঁকা বাঁকা পথ। আর এই দেখো কি সুন্দর সর্ষের ক্ষেত, আর পিছনে কলা বাগান। আর না বিশ্বাস করো, যখন ফিরছিলাম কি শিয়ালের ডাক, কি শিয়ালের ডাক, কি যে বলবো, এত গা ছমছম করা একটা পরিবেশ, মানে না গেলে বুঝতেই পারবে না, কিন্তু ভীষণ অপূর্ব। তো যাই হোক, ফেরার পথে সোমনাথ বলল, তো চলো আরেক জায়গায় আজকে নিয়ে যাই, যেখানেও তুমি কোনোদিনও যাওনি আজ পর্যন্ত। 5 বছরে বিয়ে হয়েছে, সত্যি আমি ওই জায়গাটায় কোনোদিনও যাইনি। ওই জায়গাটার নাম হলো ঋষি অরবিন্দের আশ্রম, যেটা নবদ্বীপের মধ্যেই অবস্থিত। তো ওইখানে এবার ঢুকে পড়েছি আমরা। দেখতেই পাচ্ছ সোমনাথ মেহুলকে নিয়ে হাঁটছে। আর কি যে অপূর্ব পরিবেশটা, কি বলবো, মানে এত ঝিঝি পোকার ডাক, এত পাখির ডাক, আমি তোমাদের শোনাবো একটু পরেই একটু পাখির ডাক, যে তোমরা বুঝতে পারবে সে যে কি অপূর্ব।
করতে হবে। আমি ধরেছি তো।
শুনতে পেলে বন্ধুরা কি অপূর্ব ডাক। এখানে যদি কেউ এসে ঘন্টার পর ঘন্টা সময় কাটায় না, তার যে মনটা কি ভালো হয়ে যাবে কি বলবো। আর হ্যাঁ, সময় কাটানোর কথা বলে আমি একটা কথা বলতে ভুলে গেলাম, সেটা হলো এখানে কিন্তু অনেকেই এসে ধ্যান করে বিকালবেলা করে। আর ওই দেখো ঋষি অরবিন্দের একটা স্ট্যাচু দেখাবো আমি, ওই দিক দিয়ে যখন যাব তখন অবশ্যই দেখাবো। আর উপর থেকে নিচটা দেখো কি অপূর্ব লাগছে দেখতে। আর এই যে ভিতরে একটু সমাধির মতন করা আছে ভিতরে। আর এই বাইরেটাতে বসে কিন্তু অনেকেই ধ্যান করে, ভীষণ সুন্দর একটি জায়গা। তো এই দেখো মেহুলকে নিয়ে ওর বাবা ওই মন্দিরটার চারিপাশে একটু ঘোরাচ্ছে আর আমাকেও দেখাচ্ছে যে দেখো কত পিছনে কত আরও বাগান, আরও কত সুন্দর এই জায়গাটা। আরও আগে আরও নিট অ্যান্ড ক্লিন থাকতো, আরও সুন্দর থাকতো, আরও গাছ থাকতো, কিন্তু এখন বোধহয় একটু কমে গেছে, তাই সোমনাথ বলছিল। ভীষণ সুন্দর জায়গা এই যে ঋষি অরবিন্দের একটি মূর্তি এখানে রাখা আছে। তো সময়টা ভীষণ ভালো কাটালাম আজকে। তো এরকম ছোট ছোট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই subscribe করে রেখো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।